আসসালামু আলাইকুম। এই লাইনটা তো সবাই জানো, Practice makes a man perfect. আর এই প্র্যাকটিস যেহেতু একটা মানুষকে পারফেক্ট করে তোলে, আর প্র্যাকটিস করার সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে নিজেকে পরীক্ষার মুখোমুখি করা। যদি তুমি নিজেকে পরীক্ষার মুখোমুখি করো, তাহলে তোমার সবচেয়ে বড় প্র্যাকটিসটা হবে যেটা, সেটা হচ্ছে তুমি নিজের ভুলগুলোকে আইডেন্টিফাই করতে পারবা। আর ব্র্যাক ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের এক মাসের থেকেও কম সময় বাকি আছে। যেহেতু ব্র্যাক ইউনিভার্সিটি এবার মাত্র এক স্লটে এক্সাম নিচ্ছে, that means প্রতিযোগিতা হবে সবচাইতে বেশি। আর সেই প্রতিযোগিতায় যদি তুমি নিজেকে এগিয়ে নিতে চাও, তাহলে তোমাকে করতে হবে প্রচুর প্র্যাকটিস। তোমার সেই প্র্যাকটিসের পর নিজেকে যাচাই করার জন্য, যেটাকে আমরা যদি বলি এক্সাম, সেই এক্সামের জন্য তোমার কাছে কিউজি থেকে সলিউশন হিসেবে আছে BRAC University Spring Exam Batch. আমাদের এই এক্সাম ব্যাচে যদি তুমি নিজেকে এনরোল করো, তাহলে তুমি নিজের প্রস্তুতিটাকে চেক করতে পারবা যে তোমার কতটুকু অগ্রগতি হয়েছে। আর যারা আমাদের কোর্সের স্টুডেন্ট আছো, তোমরা তোমাদের কোর্সের সাথেই এই এক্সাম ব্যাচটা ফ্রি পেয়ে যাচ্ছ। সো অবশ্যই অবশ্যই সবাই নিজের প্রস্তুতিটাকে ঝালাই করে নেবে। যারা কোর্সের বাইরের স্টুডেন্ট আছো, তোমরা চাইলেই 149 টাকায় এই কোর্সটা, এক্সাম ব্যাচটা পারচেস করতে পারো। 149 টাকা অনেক বেশি কিছু না। সো তোমরা নিজেদের প্রস্তুতিটাকে যদি যাচাই করতে চাও, তাহলে অবশ্যই পারচেস করতে পারো এই ব্র্যাক ইউনিভার্সিটি এক্সাম ব্যাচ। এবং এই এক্সাম ব্যাচে 149 টাকায় তুমি কি পাচ্ছ? তুমি পাচ্ছ 20 সেট এক্সাম, যেটা fully BRAC University dedicated. So নিজের প্রস্তুতিটাকে যাচাই করে নাও আমাদের কিউজির সাথে। দেখা হবে ব্র্যাক ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।